প্রিয় দর্শক, শাহপুর হাটের থেকে বলছি, কিছু গরু আছে আমরা কিন্তু দেখাবো। আমরা আসলে বিভিন্ন সাইজের ছোট ছোট লটের যে গরুগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। আঙ্কেল কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে দেখা আপনার সাথে। এইটা কেমন চাচ্ছেন?
এটা আছে 115,
115, তাই না? আচ্ছা, কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত, 115। আচ্ছা, কয় মণ মাংস হতে পারে আনুমানিক?
হ্যাঁ, 3 মণ।
3 মণের মতো মাংস হবে, 115। এগুলো কি সবই কোরবানি উপযোগ্য আপনার?
হ্যাঁ হ্যাঁ কোরবানি।
আচ্ছা, কালার গুলো কিন্তু দেখেন প্রিয় দর্শক, এই টাইপের গরু কিন্তু কোরবানির জন্য সবাই চয়েস করে, মানে হাটে দেখলেই পছন্দ হয়ে যাবে। এই যে আরেকটা আছে একটু ডিপ, এইটা কেমন চাচ্ছেন আঙ্কেল?
এটা আছে 105।
105। দেখেন শিঙে কিন্তু তেল টেল দিয়ে মোটামুটি চকচক করতেছে। 1,05,000 চাচ্ছে এইটা, কোরবানি উপযোগ্য সবগুলোই। এইটা 3 মণ হবে মাংস?
না না না, হুম,
কম হবে মনে হয়, তাই না? 3 মণের কম হবে, 3 মণের কম হবে এইটা। এই পাশে আরেকটা আছে একটু খয়েরি কালচে টাইপের, এইটা কেমন চাচ্ছেন?
এটা আছে 122,
122। এইটা 3.5 মণের মতো মনে হয় হতে পারে, 3 3.5 মণ এরকমই হতে পারে।
3 মণ 10 কেজি।
আচ্ছা, 1.22 চাচ্ছে দাম। আর এগুলো কিন্তু সব আপনারা দরদাম করে কেনার সুযোগ পাবেন হাটের থেকে। হাসিল খরচ আছে 3%। আচ্ছা, এবং সামনের বৃহস্পতিবারের পর থেকে সম্ভবত প্রতিদিনই এখানে হাট বসবে, তাই না? এরকমের
একটা সার্কুলার হয়েছে, এখন কি হবে সেটা পরবর্তী।
হয়েছে, গতবারও ছিল এরকমের। আচ্ছা, এই যে আরেকটা আছে, এটা কি নেপালি নাকি?
না না না, দেশি।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ওটা আছে 132,
132। এটা একটু বড়, এটা 3.5 মনে বেশি হবে মনে হয়, তাই না?
10 কেজি কম আছে 4 মনেতে।
হ্যাঁ, আচ্ছা, এটা 1,32,000 চাচ্ছে। তো আপনারা কিন্তু হাট ঘুরে ঘুরে দেখবেন, দেখে শুনে কিন্তু এইভাবে আপনারা কিন্তু নিতে পারেন হাটের থেকে সরাসরি। আর আমরা কিন্তু কিছু ব্যবসায়ী যারা পরিচিত বা যাদের কাছে গরু অনেক থাকে, ভালো ভালো গরু দেয়, সেরকম কয়েকজনের সাথে। আঙ্কেল আপনার নামটা?
আমার নাম মোস্তফা, Monirampur.
মোস্তফা। বাড়ি কোন জায়গায় আপনার? মনিরামপুরে। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01973205874।
74। আচ্ছা, আমরা কিন্তু চারটে গরু দেখালাম একই সাইজের। দেখেন প্রিয় দর্শক, এই সাইজের গরু কিন্তু আপনারা সবাই পছন্দ করেন। এবারে গরুর দাম কি গতবারের থেকে একটু বেশি না?
হ্যাঁ, গতবারের থেকে একটু বেশি।
বেশি। হাটের কি অবস্থা এই শাহপুর হাটের?
হাটে কোনো হাটে অবস্থা ভালো না, কাস্টমার কম।
কাস্টমার কম। এখন এটা কি সময়ের সাথে সাথে কাস্টমার বাড়বে এরকমের চিন্তা ভাবনা করছেন?
এখন আশা করা যায় তো সামনে সময় কম,
সময় আছে। আবার শহরের মানুষ আগের থেকে গরু কিনে রাখে না, কারণ রাখার জায়গার একটু সমস্যা,
এত আগতি কেনে না, হয়তো দু একদিন আগে বা আগের দিনই কিনা বেচা বেশি হয়।
আগের দিনে কেনা বেচা করে। আচ্ছা, আপনি জোড়াগেটি হাটে যান?
হ্যাঁ,
ওখানে তো 10 তারিখ থেকে বসবে, 10 তারিখ থেকে যাবেন?
না আমরা ওই একদিন আগে যাই, আমরা এদিকে মার্কেট করি, তারপরে ওই।
একদিন আগে যান, তারপরে একদিন আগে যান। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, 10 তারিখ থেকে খুলনা জোড়াগেটে গরুর হাট বসবে, সেখানেও আপনারা যাবেন। আর আমরা শাহপুর হাটে এসে বৃহস্পতিবারে শাহপুর হাট বসে দিনব্যাপী, আপনারা এসে দেখে শুনে নেবেন। ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।